আপনার নামটা জানা হলো না কিন্তু।
আমার নাম সৈয়দ তহিদুল ইসলাম।
আচ্ছা, ঢাকার কোথায় থাকেন?
I am from Dhaka Basabo, Mother Tek.
Dhaka Mother Tek.
জি, আমি সারা বাংলাদেশিদের বলবো, এমন মাঠ পৃথিবী
ওকে। এমন কাদা পেলে অবশ্যই তারা যেন স্নান করে।
না, এমন কাদা আপনি পৃথিবীর কোনো জায়গায় পাবেন না, ম্যাক্সিমাম জায়গায় পাবেন না, সব স্যান্ডি, এমন কাদা পাবেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সুতরাং এনজয়, গায়ে মাখেন, এই মাটিতেই ঢুক শুইতে হবে সবাইকে। আমার ঠান্ডা লাগবে জানি, বাট I don't care, আমার অনেক ভালো।
আমি একটু সবার অনুভূতি জানতে চাই যে যারা আপনাকে দেখবে তাদের অনুভূতি কি আমি জানবো।
জি, আমি বলবো যখনই আপনারা সুন্দরবন ট্রিপে আসবেন, এইগুলি কক্সবাজারে পাবেন না, নেভার ফাইন্ড it.
হ্যাঁ,
কেমন লাগলো বলেন?
অনেক অনেক অনেক
আপনি ইউটিউবার হয়ে আপনার নিজেকে,
অনেক ভালো লাগছে, এমন একটা ঘটনার সাক্ষী হতে পারলাম।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, আপনি বালি দেখেন, এই সব বালি, আমার পা ঢুকতেছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে বালি। হ্যাঁ,
সুতরাং এনজয়।
আমি বাংলাদেশ বিদেশ অনেক ট্যুর করেছি, এই যে যে একটা ফিলিংস, এইটা আমি বিদেশের কোথাও পাই নাই।
এবং এমন নাইস পারসন,
ভাই ভাই আপনার নাম কি প্লিজ?
মাটির মানুষ।
ভাই, আমি
আপনার নাম কি প্লিজ?
আমার তৌহিদ।
তৌহিদ ভাই। তৌহিদ ভাই, আমি দেখছি যে গতকালকে রাতে থেকেই খুব একজন আমোদি লোক এবং খুব হেল্পফুল। আমাদের সাথে একজন ইউটিউবার ভাই আছে, আমি
আপনার আঙ্গুল কাটা,
ও ভাই, he is great, he is great.
his gate. Okay, আপনি যে ফিলিংসটা আজকে আমাদেরকে দেখাচ্ছেন, আমার মনে হয় লক্ষ টাকা দিয়েও সম্ভব না যে এই আপনার সুন্দরবনে এসে এই সিনারি এবং এই দৃশ্য দেখা।
বিশাল আমার লাগতেছে এই মাটিতেই আমি যাব।
আপনার কাছে কিরকম লাগতেছে এখন? হ্যাঁ হ্যাঁ,
আর এই মাঠটা আপনি তো অনেক ভিজিট করছেন, কিন্তু এই মাঠ পাইছেন কোথাও এমন কাদা?
অনেক ভিজিট করেছি। না না না, এই মাঠ এবং এই মাটির ঘ্রাণ কোথাও পাইনি।
না। এই যে দেখেন, দেখেন,
এক একদম বালি নাই,
ও
একটা বালি নাই,
কৃমি।
এটাই পলি মাটি, এটাই সে পলি মাটি,
এটা পলি মাটি। কক্সবাজার যান, কুয়াকাটা যান, নেভার এবার আপনি ফাইন্ড it.
কোথাও নাই, এখানে আছে পলি মাটি।
যাক,
এই সর্বপ্রথম সতেরো বছরের ভিতরে আমি একটা গেস্ট পেয়েছি জামতলা সি বিচে নেমে তিনি মাটিটা নিয়ে এই সেই মাটির সাথে মিশে গেছে,
একটা তালি হবে তার জন্যে।
মিশে গেছি।
একা একাকীর ভাবে মিশে গেছে
হ্যাঁ,
তিনি এই অবস্থায় কিন্তু ভালো চমৎকার একটা গানও গেছে।
এবং
হ্যাঁ,
Is a nice guy.
অনেক নাইস।
আমি একটা গানও গেছি,
এবং ওনার
আমি মাটির সাথে যাব মিশিয়া,
আমি মাটির সাথে যাব মিশে।
এবং বাংলাদেশের সুন্দরবনের সি বিচের মাটি গায়ে
মাটি আমার
ওনাদের ইয়ে নাম কি জানি?
সর্বপ্রথম নিয়েছে,
সাংসাই।
সানশাইন।
সর্বপ্রথম এনে নিয়ে।
সানশাইনকে সানশাইনকে অনেক ধন্যবাদ যে এই জায়গায় নিয়ে আসার জন্য।
ক্যামেরাম্যানের কথা কিছু বলেন।
আর ক্যামেরাম্যান তো ভাই, আমি বলছি ওখানে যে he is the best YouTuber যে আমার সাথে এতটুকু মাঠ বাতে গেছে।
ভাইয়া আপনি আসেন, এর আগে তো অনেকবার সুন্দরবনে এসেছেন, এরকম কাউকে কি কি পেয়েছেন কখনো যে সে নিজেই আনন্দিত হয়েছে এই সি বিচের মাটি নিয়ে এবং
একদমই না, একদমই না, যে আমি তো দেখেই দৌড় মারলাম।
আমার
সমুদ্রের মাটিটা কিভাবে গায়ে লাগালে কিভাবে মাটির ঘ্রাণকে উপভোগ করে সেটার জন্য কিভাবে দেখতেছেন আপনি এটাকে?
মাই গড, আমি ডুবে গেছিলাম, ফাইন লাগছে।
আমি বলি হয়তো ওনার চেয়ে আমি অর্ধেক বয়সী হব, অর্থাৎ আমরা তরুণ।
জি জি।
তো সেই হিসেবে তার যে স্ট্যামিনা, তার যে মানে টোটালি উৎসাহ সব মিলিয়ে অমায়িক দুর্দান্ত।
বিপ্লবী তরুণ।
How do you feel?
I don't know. I I think that he feel himself uh, amazing.
Yeah, you are, I think so.
Do you want to take a mud bath?
You are the lucky one that I I have seen the we are
Do you want to take a mud bath?
No, no, I don't want.
Bangladeshi. We pro- produce you something.
You are afraid.
আমি এই আট নয় বছর ট্যুর গাইড করতে যেয়ে আমি কখনো এমন মানুষকে আমার সামনে কখনো পাই নাই।
হ্যাঁ, আমাকে একটা।
আপনার তো গায়ে লেগে গেছে কাদা।
Thank you so much.